হঠাৎ করে বাংলাদেশের একটা টেলিভিশনে সেখানে পোর্টালে দেখলাম যে একটা খবর এবং ভিডিওতেও তো খবরটা প্রচার করছে। সেখানে আমার দেশ যে পত্রিকা, মাহমুদুর রহমান যার নাকি সম্পাদক মনে হয় বা মালিক, তো তারই বরাত দিয়ে এখানে একটা খবরে যে দেখাচ্ছে যে দিল্লিতে বাংলাদেশ বিরোধী দিনব্যাপী সেমিনার আজ। এবং এই খবরের মধ্যে যেটা বলল যে দিল্লিতে কতগুলো বিভিন্ন দেশের প্রতিনিধিরা থাকবে, সেখানে সরকারি উদ্যোগে একটা সেমিনার করা হচ্ছে এবং সেইখানে বস্তুত বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এখানে যে মৌলবাদীদের লম্ফন, তারপরে বিভিন্ন নিষিদ্ধ ঘোষিত মৌলবাদী দল, তারা এখন ব্যাপকভাবে দাপিয়ে বেড়াচ্ছে বাংলাদেশে এবং একই সঙ্গে বিভিন্ন টেরোরিস্টের ঘটনায়, টেরোরিজমের ঘটনায় যারা ধরা পড়ছিল বিচারে, যাদের জেল হাজত ফাঁসি হয়ে গেছিলো, তারা তো একের পর এক ছাড়া পেয়ে গেছে। এবং মৌলবাদীরা বিভিন্ন সময় তৌহিদি জনতার ব্যানারে বিভিন্ন ঘটনা, আক্রমণ, এটা ওটা, এমনকি যে সেদিন একটা মাজারে গিয়ে সেই মাজারের যে ইয়ে ছিল পীর মারা গেছে, তাকে কবর থেকে তার হাড্ডি গুড্ডি বের করে পুড়িয়ে দিয়েছে। তো এই সমস্ত বিষয় টিষয় নিয়েই নাকি এই বাংলা মানে এখানে একটা সেমিনার হবে, তো এই সমস্ত বিষয় সেখানে আলাপ আলোচনা করা হবে। তো বাংলাদেশের দেশ প্রেমিক লোকজন, বিশেষ করে যে মাহমুদুর রহমান, যেটা কি আমার দেশ পত্রিকার সম্পাদক, সেই কিন্তু এই খবরটা দিয়েছে এবং খবরটা দিয়ে ডাক দিয়েছে যে এই সমস্ত করে কোনো লাভ হবে না, বাংলাদেশের তৌহিদি জনতা এগুলোকে রুখে দিবে। অবশ্যই অবশ্যই, আসলেই তো বাংলাদেশে কি হলো না হলো, এখানে মৌলবাদীদের উত্থান ঘটলো কি ঘটলো না, টেরোরিস্টদেরকে ছেড়ে দিল কি দিল না, অথবা সংখ্যালঘুদের উপরে আক্রমণ হলো কি হলো না, এই সমস্ত বিষয় আশয় নিয়ে ভারতের মাথা ঘামানোর তো দরকার নেই। এবং সেটা তারা তো মানে মাথা খালি ঘামাচ্ছেই না, রীতিমতো একেবারে সেমিনার টেমিনার ডেকে সারা পৃথিবীতে আবার এটা প্রচারেরও ধান্দা করছে। তো এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, যেটা নাকি বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, তাই না? সেটা নিয়ে ভারত কেন মাথা ঘামাবে? একেবারে যৌক্তিক প্রশ্ন। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে এখন ভারতে এই যে সেমিনার করে হয়তো তারা করছে, তো এইটা যদি দোষের হয় তাহলে সেক্ষেত্রে এই যে জাপানের থেকে জাপান টাইমস সেই পত্রিকায় যে খবর বেরিয়েছে, যেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, এখানে আমি জাস্ট সেই খবরের শিরোনাম দেখাবো, তো আমরা একটু দেখি। তো জাপান টাইমসে সেখানে একটা খবর, আর 2-3 দিন আগের খবর আর কি। তো সেটা কি বলছে, Bangladesh is a South Asian time bomb. তো এটা হলো খবরের শিরোনাম। অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে বাংলাদেশ অনেকটা টাইম বমের মতো অবস্থায় আছে, যে কোনো মোমেন্টে কিন্তু বাংলাদেশে একটা বিস্ফোরণ ঘটতে পারে। এখন সেই বিস্ফোরণটা আসলে কি কোনো গুলি বন্দুক বোমা নাকি না? আসলে এই খবরের মধ্যে দেখলাম যে ব্যাপকভাবে বাংলাদেশে বর্তমানে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে গত 5 আগস্ট শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছিল, বাংলাদেশে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখানে ক্ষমতায়ন করা হয়েছিল এই লক্ষ্যে যে বাংলাদেশে গণতান্ত্রিক পরিস্থিতি তৈরি হবে, গণতান্ত্রিক সিস্টেম ফিরিয়ে আসবে, মাইনরিটিদের উপরে কোনো অত্যাচার নির্যাতন হবে না এবং রাজনৈতিক কারণে কেউ নির্যাতন নিষ্পেষণের শিকার হবে না, এই আশায়। বাট এই জাপান টাইমস বললো যে এটা কমপ্লিটলি উল্টো চিত্র। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে স্বপ্ন দেখা হয়েছিল বা যে কল্পনা করা হয়েছিল তার কোনোটা কিছু তো হয় নাই, বরং উল্টো সব ঘটনা ঘটছে। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে যত টেরোরিস্ট ওই যে আটকে ছিল জেল হাজতের মধ্যে, সবগুলোকে একেবারে বেকসুর খালাস দিয়ে দিয়েছে। এবং এই খবরে এটাও বলা হয়েছে যে এখন বাংলাদেশ হলো মৌলবাদীদের অভয়ারণ্য এবং এই বাংলাদেশে অলরেডি পাকিস্তানের মতো বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হচ্ছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ একেবারে অন্ধকার। এই সমস্ত বিষয় কিন্তু খুব পরিষ্কারভাবে বলা হয়েছে এবং একই সঙ্গে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের যে অর্থনৈতিক অগ্রগতি শেখ হাসিনার আমলে ছিল সেটা পুরাই ভেস্তে গেছে এবং এখন বাংলাদেশের অর্থনীতি হুড়মুড়িয়ে যে কোনো মোমেন্টে ভেঙে পড়তে পারে এবং বাংলাদেশ বেসিক্যালি একটা ফেইল্ড স্টেটে পরিণত হতে পারে। এই ধরনের কথাবার্তা কিন্তু এখানে বলা হয়েছে। তো এখন কথা হচ্ছে যে আমরা অনলাইন থেকেই কিন্তু এই খবরটা আমরা সংগ্রহ করলাম এবং পড়লাম। এই খবরটা তো বাংলাদেশের কোনো মিডিয়াতে এটা প্রচার করেনি, অথবা বাংলাদেশের কোনো খবরের কাগজে কি এটা প্রকাশ করেছেন নাকি না, তাও তো করেনি, করছে। এখন এই মাহমুদুর রহমান একজন সাংবাদিক, ভালো কথা, ভারতে যদি বাংলাদেশ বিরোধী কোনো সেমিনার করে অবশ্যই সেটা তীব্র নিন্দা সে করবে এবং আমরাও করব, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আমাদের নৈতিক পয়েন্ট অফ ভিউ থেকে আমরা সেটা করব, প্রতিবাদ করব যে তাদের এত ঠেকা কি বাংলাদেশ নিয়ে সেমিনার করার। কিন্তু আমরা এটার প্রতিবাদ করার সাথে সাথে এই যে জাপান থেকে যে কর্মকাণ্ডটা করা হলো একেবারে বিস্তারিত বর্ণনা দিয়ে, তো এইটা তো বাংলাদেশের কোনো পত্রিকায় ছাপলো না এবং কেউ এটার প্রতিবাদও করলো না, বাংলাদেশ সরকারও কোনো কিছু বললো না। তো এটা কেমন হলো? এটা তো আমার মাথায় ঢোকে না। ভারত যদি কোনো সেমিনার করে অন্যায় করে থাকে এবং সেটা যদি আমাদের আমাদের সার্বভৌমত্বের প্রতি এবং স্বাধীনতার প্রতি যদি হুমকি হয়, তাহলে জাপান যে কাজটা করলো সেটাও তো হুমকি স্বরূপ নাকি? এবং জাপান তো অলরেডি এটা করে ফেলছে, ভারত তো এখন করে নেই। তো জাপান যেটা করে ফেলছে তাদের খবরের কাগজ সেটা দিয়ে, এইটা কি তাহলে ওদের বাক স্বাধীনতা, অতএব তাই বলছে কি বলছে না বলছে, এগুলো আমাদের নিয়ে মাথা ঘামানোর দরকার কি? মানে এই ধরনের যুক্তি দিয়ে কি সাইড লাইন করে দিতে হবে নাকি? তো তাই যদি হয় তাহলে ভারতে যারা নাকি এই যে সেমিনার করছে, তো তাহলে সেটাকেও তো তাদের যা ইচ্ছে খুশি করতেছে, যা তারা বাক স্বাধীনতার চর্চা করছে, তাই না? তাহলে সেটাকে সাইড লাইন করে দিতে হবে না? বিষয়টা আসলে এখানেই মানে প্রশ্নের উদ্রেক করে, তাই না? কিন্তু এর উত্তর কি সেটা আমরা জানি। সেটা হলো যে জাপান কি বলে বলুক, কোরিয়া কি বলে বলুক, চায়না কি বলে বলুক, আমেরিকা কি বলে বলুক, ইউরোপীয় ইউনিয়ন কি বলে বলুক, ইংল্যান্ড কি বলে বলুক, it doesn't matter at all. But why India? অর্থাৎ ইন্ডিয়া বললেই সমস্যা, কারণ ইন্ডিয়া হলো বাংলাদেশের জন্য একটা অ্যালার্জি, তাই না? এই জন্যে ইন্ডিয়া কোনো কিছু বললে এটা আমাদের মাথা খারাপ করে দিবে, আমরা এগুলো কোনো মতেই সহ্য করবো না। বিষয়টা কিন্তু এরকম। কিন্তু মুশকিলটা হচ্ছে ভৌগোলিক কারণে ইন্ডিয়ার অবস্থান এমন এই বাংলাদেশের চতুর্দিকে যে এখন ইন্ডিয়া যদি বাংলাদেশের কোনো অ্যালার্জি হয়ও, তাহলে বাংলাদেশ এমন কোনো ওষুধ পাবে না যেটা দিয়ে এই অ্যালার্জির চিকিৎসা করা যেতে পারে। কি আছে? কারণ এই অ্যালার্জি আপনি কোনোভাবেই দূর করতে পারবেন না। বাংলাদেশের চতুর্দিকে তিন দিকে ভারতের অবস্থান, সুতরাং ভৌগোলিকভাবে বলা যায় যে ভারতের পেটের মধ্যেই বাংলাদেশের অবস্থান, তাই না? এখন এই ভারত যদি আপনার অ্যালার্জি হয়ও, তাহলে আপনি তো কোনোভাবেই এই অ্যালার্জি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন না। মাঝখান দিয়ে ভারতের বিরুদ্ধে আপনি বিষোদ্গার করবেন, ভারত তার অ্যালার্জির ক্রিয়াকলাপ আর বাড়ায় দিবে, তাই না? আপনাকে তো ছাড় দিবে না। আপনি ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, ভারতের বিরুদ্ধে নানা বন্ধুবান্ধব জোগাড় করে ভারতের সাইজ করার চিন্তা ভাবনা করবেন। কথা হচ্ছে যে যাদেরকে আপনি ডাকেন তারা কি আপনার কথায় ভারতের বিরুদ্ধে কোনো অ্যাকশানে যাবে বা ভারতের বিরুদ্ধে কিছু করবে? না, কেউ কিছু করবে না। তো তাহলে প্রতিবেশীর সাথে ঝামেলা বাঁধিয়ে ফায়দাটা কি? আর সেই প্রতিবেশী যদি হয় বিশাল, এবং খালি বিশাল না, অর্থনৈতিক সামরিকভাবে বিশাল, তাহলে তার সাথে গ্যাঞ্জাম লাগালে আখেরে তো আমাদেরই ক্ষতি, তাই না? এখন বাংলাদেশের মানুষগুলোর কাণ্ডজ্ঞান কবে হবে আমি ঠিক জানি না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।